আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সুন্দর সুন্দর সব কাপ সেটের কালেকশন দেখাবো। তো ভাই, এই যে সুন্দর যে কাপ সেট টি সেট যেগুলো আছে, এগুলো আমরা একটু সেট সম্পর্কে জানি। ভাই, এটা এটা সেটটা কিন্তু সুন্দর লাগতেছে, অনেক অনেক সুন্দর।
এই কাপ পিস এটা হলো আকিজ কোম্পানির, এটার দাম হলো আপনার সতেরোশো টাকা পড়বে, ছটা কাপ ছটা পিস।
আচ্ছা, সতেরোশো টাকা।
জি, এর আরেকটা মডেল আছে, এটাও সতেরোশো টাকা, সতেরোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে সতেরোশো টাকা।
তারপর এটা আছে হোয়াইটের উপরে, রেস্টুরেন্ট বাসা বাড়িতে সাদা ওভেনে ব্যবহার করার জন্য এই কাপ পিসগুলো আছে আপনার বারোশো পঞ্চাশ টাকা পড়বে।
রেস্টুরেন্ট এগুলোতে চা কফি সার্ভ করে সুন্দর লাগে কিন্তু।
হ্যাঁ, চা কফি সার্ভ করে বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
বারোশো পঞ্চাশ।
জি, তারপরে
ভাইয়া, গোল্ডেনের মধ্যে এটা কত?
গোল্ডেন এটা নিলে পড়বে আপনার পনেরোশো টাকা, পনেরোশো টাকা, ছটা কাপ ছটা পিস, প্রতীক সিরামিক্স।
এটা হচ্ছে পনেরোশো টাকা। ছয়টা কাপ ছয়টা পিস, খুবই সুন্দর।
আর এটা আছে শাইনপুকুর, এটা পড়বে বারোশো টাকা, বারোশো টাকা শাইনপুকুরের।
এটা হচ্ছে বারোশো টাকা।
তারপরে এ আরেকটা আছে প্রতীক সিরামিক, এটা দুটা কালার হবে,
এগুলো ভাইয়া ডিনার কত করে?
এগুলো ডিনার হলো পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো করে। এইটা ফুলের ডিজাইন আছে, এটা ফুলের ডিজাইন আছে।
আর আর এই কাপ পিস নিলে পরে একই ডিজাইন আছে, কাপ পিস নিলে পড়বে ছটা আপনার বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, ছটা কাপ ছটা পিস।
ছয়টা হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা। ছয়টা কাপ ছয়টা পিস।
আর এ একটা আছে সাদা, কফির জন্য, চায়ের জন্য, রেস্টুরেন্টে, বাসা বাড়িতে এগুলো ব্যবহার করার জন্য বারোশো পঞ্চাশ টাকা, ছটা কাপ ছটা।
হ্যাঁ, বারোশো পঞ্চাশ। ভাইয়া এগুলো শুধু মানে এগুলো যদি মনে করেন পঞ্চাশ ষাট এরকম যদি করে চায় পিস, তাহলে কি দেওয়া যাবে? সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সব দেওয়া যাবে
আচ্ছা, হুম, এটা দেখাচ্ছি।
না। এটা আছে প্রতীক সিরামিক্স, এটা ছটা কাপ পিস পড়বে আপনার এগারোশো টাকা, এগারোশো।
আচ্ছা, এগারোশো টাকা। এটা মনে হয় ডিনারও আছে না? ওই যে ওই যে ডিনার।
হ্যাঁ, এটারও ওই যে ডিনার আছে, ডিনার ডিনারটা হলো পঁয়ত্রিশশো টাকা।
এটা কত আসবে ডিনার? পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
এর একটা কাপ পিস আছে, ছটা পড়বে এক হাজার টাকা, এটারও ডিনার আছে।
হুম, এটা কত আসবে? ছয়টা পড়বে এক হাজার টাকা। এটারও ডিনার আছে, আমরা ডিনার সহ দেখাই দিতেছি।
জি,
অনেকে কাপ সেট নিয়ে আবার ডিনারও নেয়। এটা কত আসবে ভাইয়া?
ওটা আসতেছে আপনার ডিনারটা আসতেছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আচ্ছা,
আর এর একটা কাপ পিস আছে মনু সিরামিকের, এই কাপটা আসবে আপনার এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপরে এই যে ছোট কাপ পিসটা আছে, এটা পড়বে নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো।
আরেকটা কাপ আছে আপনার এই যে স্কোয়ারের ভিতরে ছোট সাইজ মনু সিরামিকের, এই ছটা পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
মনো সিরামিক্সের এক হাজার। আরো অনেক শেপ আছে, দেখাই আপনাদেরকে।
আর আছে এ আরেকটা কাপ পিস আছে মনু বোন চায়না, এটা পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, বাইশশো টাকা।
তারপর আরেকটা কাপ পিস আছে যে এটা স্কোয়ারের ভিতরে, এটা হলো পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
এটা কত আসবে? পঁচিশশো।
এ আরেকটা আছে, এটা নিলে পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
বাইশশো।
এ আরেকটা কাপ আছে, এই কাপটা নিতে পারবেন আপনার ছটা পড়বে বাইশশো টাকা, বাইশশো টাকা।
ছটা বাইশশো,
তারপরে আপনার এ একটা কাপ পিস আছে, ছটা পড়বে বাইশশো টাকা, বাইশশো।
ছটা পড়বে বাইশশো,
তারপর এ একটা কাপ পিস আছে, এটাও আছে স্যুপের জন্য, এটা দুটো মডেল আছে, একই দাম বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে। খুব সুন্দর, বাইশশো।
জি আচ্ছা, তারপরে কাপড় পার্থক্য নাই, এবার অন্য কিছু।
আচ্ছা আমরা ভাইয়া এই কাপ, এই যে এই কাপ সেটটা কি আলাদা নেওয়া যাবে?
তিনটা নিলে পড়বে, এটা আলাদা তো হয় না, আচ্ছা আলাদা দেওয়া যাবে, হ্যাঁ আলাদা নিলে বারোশো টাকা পড়বে ছটা কাপ ছটা পিস।
আলাদা হয় না? আচ্ছা আলাদা দেওয়া যাবে। আর পুরো ডিনার সেট আসে কত?
আর পুরো ডিনার সেট হলো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা।
বত্রিশ পিস, টি পট সুগার পট সহ হলো আটত্রিশশো,
আর এর সাথে যদি না টিপট মিলপট সুগার পট ছাড়া বত্রিশ পিসের দাম হলো আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা।
আর যদি এই তিনটা দিয়ে নেন, এই তিনটা অ্যাড হবে আরো বারোশো টাকা, বারোশো টাকা অ্যাড হবে, তাহলে আটত্রিশশো বারো হলো আপনার পাঁচ হাজার টাকা পড়বে পঁয়ত্রিশ পিস,
আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ পিস হচ্ছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা পড়বে পঁয়ত্রিশ পিস।
আচ্ছা, অন্যগুলা তো মনে হয় এরকম ই নাই, কেটলি নাই।
আর না, আবার এই তিনটা আছে আপনার মন্নুর বোন চায়না, এই তিনটা নিলে পড়বে পনেরোশো টাকা, Teapot sugar pot milk pot তিনটা পনেরোশো টাকা পড়বে।
পনেরোশো টাকা। milk, আচ্ছা আচ্ছা,
এই আর এই এই বাড়ি সেটগুলো দিতে পারেন, এই যে বাড়ি সেটগুলো, এগুলো হলো ক্রিস্টালের বাইরের এগুলো, হ্যাঁ এগুলো এই সেটটা ছটা বাটি বড় একটা বাটি, এই সেটটা পড়বে আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা পড়বে।
ক্রিস্টাল, আচ্ছা পঁচিশশো টাকা।
তারপরে এটার মধ্যে আরেকটা সেট আছে,
ওটাও ক্রিস্টালের, ওয়াটার ক্রিস্টাল,
হ্যাঁ স্কোয়ারের ভিতরে দেখেন অনেক সুন্দর সেভেন পিস, এটা পড়বে আপনার পঁচিশশো টাকা, সেভেন পিস, ছোট ছটা বড় একটা।
পঁচিশশো। আচ্ছা,
এবং এই যে আইটেমটাও দেখেন অনেক সুন্দর, পঁচিশশো টাকা পড়বে এটা।
হুম, পঁচিশশো।
তারপর এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে হোয়াইটের উপরে, এই যে এটা,
এটা কত?
এটাও পঁচিশশো টাকা পড়বে, পঁচিশশো টাকা পড়বে জি, ক্রিস্টালের।
আচ্ছা পঁচিশশো টাকা, ক্রিস্টালের মধ্যে।
আবার
ভাইয়া স্যুপ বাটির স্যুপ চামচ কিছু দেখান। হ্যাঁ এটা কত ভাইয়া?
হ্যাঁ দেখা যাচ্ছে ওটা বাটির সাথে দেখাবো।
এটা
এই সেটটার দাম হলো আপনার এগারোশো টাকা পড়বে,
এগারোশো টাকা হলে কিন্তু এই সেটটা নিতে পারবেন।
ছয়টা এবং একটা সাতটা সেট জি।
সাতটা নাস্তা দেওয়ার জন্য খুব সুন্দর,
এটা হলো মিষ্টি, দধি, শ্যামাই, লুডুস, তারপরে আপনি যে কোনোটা ব্যবহার করেন, পিন্নি, হালিম সব কিছু সার্ভ করে দেন।
ফিরনি, হালিম, মিষ্টি সবকিছু। ভাইয়া এটার সাথে কিন্তু এই সিলভার কালারের যেটা, এটা কিন্তু একদম ম্যাচিং না?
আচ্ছা, আর এটার সাথে যে যদি পাতাটা নেন, পাতাটাও নিতে পারেন, আনকমন আছে। এই যে দেখেন পাতাটার দাম হলো বারোশো টাকা আর এটার দাম হলো এগারোশো টাকা, দুটা মিলে হলো আপনি মাত্র তেইশশো টাকা পাচ্ছেন।
এগারোশো তেইশশো টাকা নাস্তার জন্য টোটাল একটা সেট।
হ্যাঁ তেইশশো টাকা পুরো সেট হয়ে গেল।
আচ্ছা
আচ্ছা, তারপরে এই যে এই সেটগুলো আছে, এই যে এই সেটগুলো আছে, এটা দুটা কালার আছে, হুম, হলুদ আছে, সাদা আছে, হোয়াইট আছে।
হুম, আরো আছে ভাইয়া, হলুদ না? এটা এটা কত ভাইয়া?
এগুলো হলো আপনার বাইশশো টাকা থ্রি পিস, এটাও বাইশশো টাকা থ্রি পিস।
বাইশশো। এটাও বাইশশো। এটার সাথে মিলা নিতে পারবেন এটা দিয়ে।
এই যে এই যে এটার সাথে এটা মিলে নিতে পারবেন, এটা মিলে নিতে পারবেন।
আল্লাহ যে সুন্দর,
এটার দাম হলো আপনার পনেরোশো টাকা, এটার দাম হলো বাইশশো টাকা।
ওয়াও খুব সুন্দর।
আরেকটা জিনিস হলো যে কাচের, যে কাচের আপনার থ্রি পিস চাচ্ছেন, এই যে কাচের থ্রি পিস, হ্যাঁ গ্লাসের, ওভেনে গরম করতে পারবেন, চাইনিজ।
এগুলি টেম্পার গ্লাসের, এই যে শীত আসতেছে ওভেনে গরম করতে পারবেন। এটা কত ভাইয়া? এটা
এগুলো হলো আপনার পঁচিশশো টাকা থ্রি পিস, পঁচিশশো টাকা থ্রি পিস, এটা পঁচিশশো, হ্যাঁ অনেক ভালো, এগুলো পঁচিশশো টাকা পড়ে।
পঁচিশশো। এটা এটাও পঁচিশশো। কামালসের, কামালসের প্রোডাক্টের কোয়ালিটি অনেক ভালো হয়, আমার বাসায় প্রচুর প্রোডাক্ট আছে কামালসের। আচ্ছা
তারপরে
আচ্ছা, এরপরে দেখাচ্ছি অনেক সুন্দর সুন্দর আইটেম কিন্তু আছে ভাইয়ের কাছে। ভাইয়া এই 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 বাটিটা দেখান নাই কিন্তু, এটা একটু দেখান
হ্যাঁ এই বাটি সেটটা হলো সেভেন পিস, এটা হ্যাঁ এই কালার প্লেট হয় আছে, হ্যাঁ এই যে আছে।
ভাই। এই কালারের প্লেট হয় না? আচ্ছা আচ্ছা, এই যে এটা দিয়ে মিলাই নিতে পারবে, এটা দিয়ে মিলাই নিতে পারবে।
এটা সেটটা হলো আপনার আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
এটা কিন্তু বড় সাইজ, আবার অন্য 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 ডিজাইন আছে, ছোট সাইজ আছে, ওগুলা প্রাইস কম, কিন্তু হলো বড় সাইজ।
বড় সাইজ, আরেকটা ছোট সাইজ আছে। আচ্ছা, ওটা বাটির ভিডিওতে দেখাবো।
হ্যাঁ
আর প্লেট যদি কেউ এটার সাথে মিলাই নিতে চায় তাহলে কত টাকা আসবে প্লেটটা?
প্লেট হলো ছয়টা হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
ছটা প্লেট আঠারোশো টাকা। আচ্ছা, এটা কি ডিনার আসবে ভাইয়া?
হ্যাঁ এটা ডিনার আসবে,
ডিনার নিলে তো মনে হয় একটু কম পড়বে, একটু কম আসে।
ডিনার হিসাবে তো একটু কম আসে, কম আসে ডিনার হিসাবে
এই যে আম বাটি, বাদাম বাটি, আনারস বাটি, এগুলা কিন্তু রিজনেবলে পাচ্ছেন। আমি আবার বলে দিচ্ছি এটার প্রাইসটা ভাই, এটা কত জানো?
পনেরোশো টাকা,
পনেরোশো। এই আনারসটা পনেরোশো, সি গ্রিনটা, হলুদটা পনেরোশো, আমটা হচ্ছে তেরোশো, তেরোশো টাকা।
তেরোশো টাকা, বাদামটা তেরোশো টাকা।
বাদামটা তেরোশো। এই যে বাদামটা, এই যে এখানে বাদাম, এই যে বাদাম সেভেন পিস তেরোশো।
এই যে এই যে বাদামটা সেভেন পিস,
আর এখানে আছে একটা তারাবাটি, তারাবাটি কিন্তু সেট নিতে পারবেন, সিক্স পিসের সেট নিতে পারবেন।
সিক্স পিস, হ্যাঁ আছে হলো অল্প করে নিতে পারবে। এটা এগুলো হলো চারশো টাকা পিস তারাবাড়িটা, আর এটা হলো হাফ প্লেটটা তিনশো টাকা per piece.
হুম, আচ্ছা, per piece, Per piece. আর এরপরে লাগলে
আর আরেকটা হলো যেটা বড়টা, এটার দাম হলো পাঁচশো টাকা, পাঁচশো টাকা আকিজ কোম্পানি, এটা গোল্ডেন দেওয়া, সোনালি দেওয়া, পাঁচশো টাকা।
হ্যাঁ পাঁচশো টাকা পার পিস। আকিজ কোম্পানি পাঁচশো টাকা,
আর এই যে তিনটা যদি নেন, এই তিনটা নিলে আসতেছে আপনার পাঁচশো, চারশো, নয়শো আর তিনশো, বারোশো টাকা মাত্র।
বারোশো টাকা।
থ্রি পিসের সেট বারোশো টাকা।
সিঙ্গেল সিঙ্গেল কিন্তু রে ভাই, ছয় পিস করে না কিন্তু, সিঙ্গেল সিঙ্গেল সিঙ্গেল, এই তিন পিসের সেট
হ্যাঁ হ্যাঁ এই তিন পিসের সেটের দাম হলো বারোশো টাকা।
বারোশো টাকা।
আর সিঙ্গেল হলো বড়টা পাঁচশো, ছোট তিনশো, এটা হলো চারশো।
ওকে ওকে, তো এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ। মক্কা এন্টারপ্রাইজের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, নিচতলা। এটা হচ্ছে এগারো নম্বর গলি, এটা হচ্ছে দুশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ।
এগুলোর মধ্যে বড় আছে কি?
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
বড় বড় চোদ্দ ষোলো ইঞ্চি।